Mayapur iskcon মন্দিরে মাত্র 50 টাকায় পেট ভরে খান দুপুরের প্রসাদ। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আজ আপনাদের আমি দর্শন করাবো শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের মধ্যে মাত্র 50 টাকায় পেট ভরে কোথা থেকে পাবেন এই প্রসাদের ব্যবস্থা, তার ডিটেলস একটি ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন আছি শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের 1 নম্বর গেটে, যে গেট দিয়ে আপনারা কিন্তু শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবেন। আর আমরাও এখন ভেতরে প্রবেশ করব, আর ভেতরে প্রবেশ করে আপনাদের দেখাবো এই 50 টাকার প্রসাদের জন্য কেমনভাবে আপনারা কুপন সংগ্রহ করবেন এবং টাইমিং কি আছে, কটা থেকে কটা পর্যন্ত প্রসাদ দেয়, সব বিস্তারে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু 1 নম্বর গেট দিয়ে আমরা ভেতরে প্রবেশ করছি। আর ভেতরে প্রবেশ করার প্রথমেই আপনারা রাইট সাইডে দেখতে পাবেন বেশ কয়েকটা কাউন্টার, আর লেফট সাইডে আপনারা দেখতে পাবেন ভজন কুটির। প্রথমেই আপনারা ভজন কুটিরে প্রণাম নিবেদন করবেন এবং তারপর রাইট সাইড থেকে আপনারা কিন্তু প্রসাদের কুপন সংগ্রহ করবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক কয়েকটা প্রসাদের কাউন্টার রয়েছে। আর আপনারা কিন্তু সর্বপ্রথম এই 50 টাকার কুপন সংগ্রহ করতে আপনারা কিন্তু আসতে হবে সুলভ প্রসাদালয়ের যে কাউন্টারটি রয়েছে সেখানে। তো এর পাশেই রয়েছে তার কাউন্টার, এখানে রয়েছে গীতা ভবন, নামহট্ট এবং রয়েছে গদা ভবনের কুপন কাউন্টার রয়েছে। আর এই রাইট সাইড দিয়ে সোজা আপনারা কিন্তু চলে যেতে পারবেন এই সুলভে, আর লেফট সাইড দিয়েও যেতে পারবেন। লেফট সাইড দিয়ে ঘুরে ঘুরে আপনাদের একটু যেতে হবে। তো লেফট সাইড দিয়ে যেতে যেতে আপনারা কিন্তু প্রভুপাদ সমাধি মন্দিরটা আপনারা দেখে নিতে পারবেন। তো সর্বপ্রথম আপনাকে কিন্তু 50 টাকা দিয়ে সর্বপ্রথম যে কাউন্টারগুলো দেখালাম সেখান থেকে আপনাকে কিন্তু প্রসাদের কুপন সংগ্রহ করে নিতে হবে। আর সংগ্রহ করে তারপর কিন্তু আপনাকে চলে আসতে হবে সুলভ প্রসাদ হলে। বুঝতে অসুবিধা হলে কুপন কাটার সময় আপনারা জিজ্ঞাসা করে নেবেন, তাছাড়া সিকিউরিটিকে জিজ্ঞাসা করে নেবেন। কথায় কথায় আমরা কিন্তু পৌঁছে গেছি সুলভ প্রসাদালয়ে। দেখতেই পাচ্ছেন কত ভক্ত এসে উপস্থিত হয়েছে এই সুলভ প্রসাদালয়ে। এটি কিন্তু শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের মধ্যে সবথেকে পুরনো প্রসাদ হল, যেটি কিন্তু প্রভুপাদের আমল থেকে, ইসকনের প্রতিষ্ঠাতা প্রভুপাদ আমল থেকেই এই ভোজনালয়টি কিন্তু চলে আসছে। আর এখানে কিন্তু সকাল থেকে 3টে অবধি, মানে বেলা 3টে অবধি কিন্তু এখানে প্রসাদ দেওয়া হয়। তো আপনাদের বলবো যতটা তাড়াতাড়ি সম্ভব কুপন কেটে আপনারা কিন্তু প্রসাদ পেয়ে নেবেন। দেখুন 50 টাকার বিনিময় হবার কারণে এখানে কিন্তু প্রচুর ভক্ত একসঙ্গে প্রসাদ পেয়ে থাকেন। এবার আপনারা অনেকেই বলবেন যে প্রসাদ তাহলে ফ্রিতে কেন দেওয়া হয় না? ফ্রিতেও ব্যবস্থা আছে, তারও ভিডিও আমাদের চ্যানেলে পোস্ট করা আছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনাদের দর্শন করানোর জন্য আমি কিন্তু এই সুলভে প্রসাদ পেতে এসেছি। তো চলুন, এত ভক্তদের জন্য প্রসাদ কোথায় রন্ধন হচ্ছে দেখতেই পাচ্ছেন এই সেই স্থান। এই স্থানে কিন্তু ভক্তদের জন্য প্রসাদ প্রতিনিয়ত রন্ধন হয়ে থাকে। এখানে রয়েছে বড় বড় বয়লার এবং রয়েছে কাঠের চুল্লি। সেখানে কিন্তু ভক্তদের জন্য খুব অল্প টাইমের মধ্যেই কিন্তু মহাপ্রসাদ রন্ধন হয়ে যায়। প্রিয় বন্ধুরা, আপনারা কে কে এই স্থান থেকে প্রসাদ পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলের যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অল করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে মাতাজি এবং প্রভুজিরা, তারা খুব সুন্দর বিনম্রতার সঙ্গে এখানে কিন্তু ভক্তদের জন্য প্রতিনিয়ত প্রসাদ রন্ধন করে থাকে। প্রিয় বন্ধুরা, পৃথিবীর প্রত্যেকটা স্থানেই কিন্তু ভগবানের যে প্রসাদ সেটা কিন্তু ভক্তদের মধ্যে ডিস্ট্রিবিউশনের ব্যবস্থা প্রত্যেকটা মন্দিরেই রয়েছে। কিন্তু শ্রীধাম মায়াপুরে বেশ কয়েকটা স্থান রয়েছে, তার মধ্যে সুলভ অন্যতম। সুলভে 50 টাকা, তারপর রয়েছে গীতা ভবন, গদা ভবন, নামহট্ট, এরকম অনেক জায়গা রয়েছে। এবার আপনারা যদি মনে করেন যে সম্পূর্ণ বিনামূল্যে আপনি প্রসাদ পাবেন, তাহলে আপনাকে চলে যেতে হবে অন্নদান কমপ্লেক্সে। সেখানে কিন্তু আপনাদের জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে। দেখতেই পাচ্ছেন বড় বড় বয়লারের মধ্যে মানে একসঙ্গে 500-1000 জনার ভক্তদের জন্য মানে অন্ন এখানে কিন্তু খুব অল্প টাইমের মধ্যে রন্ধন হয়ে যায়, আর সেগুলো কিন্তু ভক্তদের সামনে গরমাগরম চলে যায়। আপনারা জানেন যে শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের মধ্যে এই স্থানে মানে সুলভ প্রসাদ হলে আপনারা যারা প্রসাদ পেয়েছেন আপনারা জানেন গরম গরম প্রসাদ প্রত্যেক ভক্তদের সামনে কিন্তু সার্ভ করা হয়ে থাকে। ভক্তরা কিন্তু এখানে প্রসাদ ডিস্ট্রিবিউশন করে থাকেন। প্রিয় বন্ধুরা, তো চলুন এখন এই স্থান থেকে যে স্থানে প্রসাদ দিচ্ছে এবং প্রসাদে কি কি আছে সেগুলোকে আপনাদের দেখিয়ে দিই। তো চলুন সেই স্থানে যাওয়া যাক। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে সেই বিশাল বড় হলঘর, সেখানে রয়েছে ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা এবং প্লেটের ব্যবস্থা রয়েছে। সেখানে কিন্তু সর্বপ্রথম আপনাদের সামনে কিন্তু সেগুলো দিয়ে দেওয়া হয়, তবে তারপর কিন্তু লেবু দিয়ে দেওয়া হয় এবং সর্বপ্রথম এই সুলভের সবথেকে টেস্টি খাবার সেটি হচ্ছে সুলভের সর্বপ্রথম যেটা দেওয়া হয় খিচুড়ি প্রসাদ, যেটি কিন্তু গোটা দুনিয়াকে এই সুলভের খিচুড়ি কিন্তু তাক লাগিয়ে দিয়েছে। যে কারণে কিন্তু ভক্তরা এই মায়াপুরে আসেন সুলভের এই খিচুড়ি পাওয়ার জন্য। আমিও মাঝে মধ্যে ছুটে আসি সুলভের খিচুড়ি খাবার জন্য। তারপরে প্রত্যেকটা প্রসাদই কিন্তু খুব সুস্বাদু, সিম্পল প্রসাদ, একদম সিম্পল, যে কারণে আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তবে সবার ভালো লাগবেই এমনটা কোনো কথা নয়। তবে আপনারা যদি আরও ভালো কিছু পেতে চান তাহলে গদা ভবনে চলে যাবেন, গোবিন্দাস রেস্টুরেন্ট রয়েছে সেই স্থানে চলে যাবেন। আপনাদের যেখানে ভালো লাগে আপনারা সেই স্থান থেকে কিন্তু প্রসাদ পেতে পারেন। মায়াপুরের সমস্ত রকম ব্যবস্থা কিন্তু আপনাদের জন্য রয়েছে। প্রিয় বন্ধুরা, আরও এই স্থানে একটা জিনিস ভক্তদের ভীষণ ভালো লাগে, এখানে ভক্তরা এত স্পিডে প্রসাদ সার্ভিস করে থাকেন যে কারণে সেটা দেখতে কিন্তু অসাধারণ লাগে। সেটা দেখবার জন্য কিন্তু অনেকেই ছুটে আসেন এই সুলভের প্রসাদ হলে প্রসাদ পেতে। তাহলে কি কি দেওয়া হয় সেটা আপনাদের জানিয়ে দিই। তাহলে প্রথমেই দেওয়া হয় খিচুড়ি, তারপর দেওয়া হয় সাদা অন্ন এবং তারপর দেওয়া হয় একটি ডাল, তারপর একটি মিক্স সবজি থাকে এবং একটি সয়াবিন সবজি থাকে আরও চাটনি থাকে এবং কখনো কখনো ফ্রুটস থাকে, স্যালাড থাকে, আর সময়ের পরিপ্রেক্ষিতে কখনো কখনো মিষ্টি থাকে, কিন্তু পায়েসটা প্রতিদিনই দেওয়া হয়। তবে মিষ্টি এবং ফল, বিভিন্ন রকমের পকোড়া, ভেজিটেবল, পাঁপড়, চাটনি এগুলো সময়ের সঙ্গে সঙ্গে সব দিনই যে দেওয়া হয় এমনটা নয়, তবে ম্যাক্সিমাম দিন এটা কিন্তু দেওয়া হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, এই সুলভ প্রসাদ হলের প্রসাদ আপনারা কারা কারা পেয়েছেন এবং তাদের কি কি অভিযোগ আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের তো মানে সবসময় যে ভালো লাগবেই এমনটা কোনো তো কথা নয়। তবে আপনারা আমাদের জানান, আপনাদের যে যে স্থানে আপনাদের খারাপ লাগবে সেটা অবশ্যই জানাবেন, আমি ম্যানেজমেন্টকে সেটা জানিয়ে দেব। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একসঙ্গে প্রায় 1 থেকে 1,500 ভক্ত একসঙ্গে বসে প্রসাদ পেতে পারবেন। এরকম কিন্তু আরও একটি প্রসাদ হল রয়েছে, কেননা শ্রীধাম মায়াপুরে সময়ের সঙ্গে সঙ্গে প্রচুর ভক্তরা আসেন, যে কারণে কিন্তু একটা হল ঘরে হয় না, যে কারণে কিন্তু দুটো হল ঘর তখন কিন্তু চালাতে হয়। প্রিয় বন্ধুরা, এখানে প্রসাদ পেতে গেলে আপনার বাচ্চাদের জন্য কিন্তু কুপন সংগ্রহ করতে হবে। 5 বছরের বেশি হলে অবশ্যই আপনার বাচ্চাদের জন্য কিন্তু কুপন লাগবে। তো প্রিয় বন্ধুরা, এখানে কুপনের মূল্য আছে মাত্র 50 টাকা। 50 টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই প্রসাদ পেয়ে যাবেন। এখানে কিন্তু পেট ভরে বসিয়ে অ্যাভেলেবেল প্রসাদম এখানে কিন্তু পাওয়ানো হয়। এমনটা নয় যে একবার দিয়ে তারা আর দিচ্ছে না, এমনটা নয়, বারবার কিন্তু এখানে সার্ভিস করা হয় এবং আপনার যেটা প্রয়োজন হবে আপনারা চাইবেন, ভক্তদের কাছে বলবেন, অবশ্যই তারা কিন্তু এনে দেবেন। প্রিয় বন্ধুরা, এই সুলভ প্রসাদ হল এটি কিন্তু শ্রীধাম মায়াপুরের সবথেকে পুরনো প্রসাদ হল, যে কারণেই কিন্তু শ্রীধাম মায়াপুরে আমরা যারা কমিউনিটি ভক্তরা রয়েছি আমরা কিন্তু প্রসাদ পেতে গেলে মাঝে মধ্যেই আমরা সুলভে এসে প্রসাদ পাই। এই সুলভের প্রসাদ আমাদের কাছে কিন্তু অমৃতের সমান, যে কারণেই আমরা কিন্তু এই স্থানে ছুটে আসি। তবে ম্যাক্সিমাম দিন আমি আসি সকালের দিকে 9:30 থেকে 10:30 অবধি, এখানে কিন্তু কমিউনিটি ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা থাকে। সেটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে পাতলা করে একটা ডাল এবং আলু সিদ্ধটি থাকে, যেটি কিন্তু আমার কাছে ভীষণ সুন্দর লাগে। প্রিয় বন্ধুরা, সেটি যদি আপনারা পেতে চান তাহলে কিন্তু আপনাকে সকাল সকাল আসতে হবে। তবে সকালের আইটেমে কিন্তু বেশি কিছু থাকে না, আগে থেকে বলে রাখছি। যদি আপনাদের খুব খিদে পেয়ে যায় তবে অবশ্যই সকালের প্রসাদে আপনারা জয়েন করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog মায়াপুরের সমস্ত আপডেট সবার আগে আপনাদের সামনে পৌঁছে দেওয়ার চেষ্টা করে। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। আর সময় সুযোগ পেলে অবশ্যই শ্রীধাম মায়াপুরে আসুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়।